মুষলধারে বৃষ্টির কারণে বাড়িতে জল ঢোকা শুরু হয়ে গেছে। এবারে কি আমাদের কি ঘর ছেড়ে দিতে হবে?
খাওয়া দাওয়ার পরে এখন এই যে বসেছি বিলিতি আমরা মাখা নিয়ে সবাই মিলে খাবো বলে।
হুম। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তবে বেশি কিছু করেনি, আমার বরই করেছে, একটু নুন আর লঙ্কাই দিয়েছে, আর বেশি কিছু দেয়নি। এর মধ্যে একটু কাসুন্দি দিলে না আরও ব্যাপারটা জমে যেত বেশ। আমি না বলছি আমার মুখে জল চলে আসছে, মনে পড়ে যায় সেই স্কুল লাইফগুলোর কথা, যখন আমরা স্কুলে যেতাম আর এরকম বিলেতি আমরা মাখা, তেঁতুল মাখা, আচার, আমসত্ত্ব, ফুচকা তো আছেই, তো এরকম কত কিছুই না আমরা খেতাম কিন্তু। হ্যাঁ, মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে 5 টাকা 2 টাকা, তখন 2 টাকা মানে তো অনেক কিছু, তো ওই 2 টাকা 5 টাকা নিয়ে গিয়ে এই খেতাম আমরা। এই যে আমার ছেলে দেখো করছে, দেখো
বস এখানে বস, বস এখানে বস, ও বস।
হেবি ভালো হয়েছে এরকম। এখন না একদমই টক খেতে পারি না, টক খেলে না দাঁত টকে যায়।
নে।
দিও না দিও না, ও যখন পছন্দ করছে না দিও না, ঝাল আছে।
কিচ্ছু নেই।
হুম।
তোমরা খাবে নাকি? চলে আসো। আমার না আটিটা খেতে বেশি ভালো লাগে, এই যে আটিটা। আমার ছেলে এদিকে ঝালের চোটে ডান্স করছে দেখো।
আরে ঝাল নেই।
দাও, মাখাতে পারিনি ভালো করে, এক একটা জায়গায় নুন বেশি পড়ে গেছে।
ভালো আছে।
আচ্ছা ভাবি।
দাও।
নুন বেশি পড়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আসলে ঘুমোচ্ছিলাম যখন, তখনই না বজ্রপাতের এত জোরে জোরে আওয়াজ হচ্ছিল যে ভয়েই ঘুমটা আমার ভেঙে গেল। তো উঠে দেখলাম প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে এবং বজ্রপাত তো হচ্ছেই, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জলও জমে গেছে। আর এই জলের বৃষ্টি ভেজা সন্ধেবেলায় তাই একটু গরম গরম চা নিয়ে চা খেতে শুরু করলাম। তবে সত্যি বলছি, এরকম যদি বৃষ্টি হয়, এরকম যদি বজ্রপাত হয়, মনের মধ্যে কিন্তু ভয়ও লাগে, কারণ বিপদ তো কারোর বলে আসে না, কখন কার কী ঘটে এরকম বজ্রপাতে। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 5:30, কিন্তু দেখে যেন মনে হচ্ছে কত রাত হয়ে গেছে, তাই না বলো বন্ধুরা?
আর এই বৃষ্টি হলে তো আমাদের এখানে জল জমেই যায়। তো চলো তোমাদেরকে আমাদের ঘরে জল জমে গেছে সেটাই তোমাদের দেখাই। যেভাবে ঘরের মধ্যে জল ঢোকা শুরু করেছে, এবার যে কি হবে বুঝতে পারছি না। এই বৃষ্টি যদি না থামে তাহলে তো আজকে ঘরেও জল ঢুকে যাবে। কি যে করি আমরা, সত্যি ভয়ও লাগছে এবার কিন্তু।
রাখি আমরা এমনি করে একটা করে কাঠি গেলে দিতাম, জল কত আসছে দেখতাম। এই দেখো, এখানে কাঠি এখন চাচা করে জল আসতে
না, আমরা রেনিয়ার বাড়িতে মা 3 দিন রান্না করেছি ইট পেতে, 3 দিন জল আর যায় না, আমরা সেই সব উঁচু করে দিয়েছি।
কি অবস্থা
মা এখানে বসে গেছে সব ড্রামগুলো সরানোর জন্য, সব সিঁড়ির তলায় ছিল, জল ঢোকা শুরু হয়ে গেছে। দেখো না, দেখো হু হু করে ঢুকছে। আমাদের যার জন্য এইটা করা, আগে নাহলে এইখানে অব্দি চলে আসতো বলে লাস্টে এটা করে দেওয়া হলো।
এইটাকে এবার করলে চুপি এইখান থেকে সমান করে দিয়ে ওইটা ঘিরে দিতে হবে, তাহলে এদিকটা জল আসবে না, ওই উঁচু করে দিলে। কারণ এত দিক চলে আসবে, ওইখান থেকে করে উঁচু করে আমরা এটা, তাহলে এইদিকে জলটা ঢুকবে না, ওই দিক থেকে ওইদিকে বেরিয়ে যাবে যখন যাবে।
যেন মনে হচ্ছে পাহাড় থেকে জল পড়ে এরকম ধাপে, দেখো ঠিক এরকম লাগছে না পাহাড়ের জলের পড়ার মতো।
এই এতটা উঁচু করতে হবে, এইটা কেমন আছে কত জিনিসপত্র রাখা যাবে, কিন্তু এইখান থেকে এটা উঁচু করে ওখানে ঘিরে দিতে হবে।
আমার দিদির বাড়িতেও তো তাই, রান্নাঘরটা ওই অ্যাডভেস্টারের যে ঘরটা আছে ওই ঘরটা তো ওই দিকের ঘরটা তো সবসময় ওরকম জল।
গ্যাসটা দেখো বন্ধুরা, লাইভ লাইভ জল ঢুকছে।
দেখতে দেখতে সন্ধে তো হয়েই গেল, সবারই খিদে পেয়ে গেছে, সবাই বলছে টিফিন কি কিছু পাওয়া যাবে? তো ভাবলাম কি বানানো যায় এরকম ওয়েদারে যেটা সকলের ভালো লাগবে।
তো বরমশাইকে জিজ্ঞেস করতেই এক চান্সেই বলে দিল, হ্যাঁ হ্যাঁ করো করো, গরম গরম পেঁয়াজি আর তার সাথে একটু মুড়ি, পুরো টিফিনটাও হয়ে যাবে। তো তার জন্যে আমি পেঁয়াজিটা এখানে তৈরি করে নিয়েছি, নিয়ে এবার এখন ভাজা শুরু করে দিয়েছি।
যেভাবে বৃষ্টি হচ্ছে বাইরে গিয়ে তো আর কিছু কিনে আনা যাবে না, তো ঘরেই বানিয়ে ফেললাম। আর কার পেঁয়াজ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
উফ, এরকম বৃষ্টির ওয়েদারে গরম গরম পেঁয়াজি আর কি চাই বন্ধুরা বলো তো। চাটা তো আগেই খাওয়া হয়ে গেল, নাহলে চায়ের সাথেই একটুখানি গরম গরম পেঁয়াজি খাওয়া হতো। বৃষ্টি এখনো বাইরে হচ্ছে, এই যাস না, লাস্টে ক্যামেরা করতে গিয়ে লাস্টে দেখবো উল্টেই গেল। আর পেঁয়াজি খেতে হবে না। কারা কারা এরকম বৃষ্টি ওয়েদারে পেঁয়াজি খাবে চলে আসো গরম গরম। কেউ মুড়ি দিয়েও খেতে পারো, এমনিও খেতে পারো। আমার তো মুড়ি খেতে ভালো লাগে না একদমই, এমনি খাবো। আমার বর বাড়ির সবাই মুড়ি দিয়েই খাবে, তো ওই জন্য ভেজে নিচ্ছি। এরকম লাল লাল গরম গরম পেঁয়াজি হলে আর কি চাই বলো তো বন্ধুরা। এর সাথে যদি একটু এখন চিকেন পকোড়া হয়ে যেত না, উফ, ব্যাপারটাই জমে যেত কিন্তু। গরম গরম পেঁয়াজি কেমন খেতে সোনা,
হুম হুম, বর্ষাকালে আর কি চাই।
ভালো লাগছে?
হুম
বাইরে তো বেরোতে পারছি না, এক হাঁটু জল,
হুম
বৃষ্টির জল জমে গেছে রাস্তায়। আস্তে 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 আস্তে, ওই দেখো লঙ্কা খেয়ে নিয়েছে মনে হচ্ছে। জল খা জল খা জল খা।
সত্যি
তোকে ওই জন্য তো লঙ্কা ছাড়াটা আমি দিলাম, তোর পছন্দ হলো না, তুই লঙ্কা দেওয়াটা দেখে নিলি।
হুম।
লোভ করা মহাপাপ।
লঙ্কা পড়ে গেছে গলে এখন।
হ্যাঁ।
তো যাই হোক, ওখানে বৃষ্টির জল জমে গেছে, তার জন্য আমরা বাইরে যেতে পারলাম না, ঘরেই বসে এখন পকোড়া ভেজে খাচ্ছি।
হুম, সুন্দর দেখতে।
ঘরে কি করে পকোড়ে আসলো?
না খাবি তো যা,
তোর বাবারই ভালো, তুই না খেলে।
তোরটা আমি নিয়ে নিয়েছি।
তবে আর একটু সময় নিয়ে হতো, হ্যাঁ আর একটু সময় নিয়ে হবে।
মুচমুচে হতে পারতো, একটু নুন কমও হয়েছে।
তাহলে।